হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। তো আজকে শিবরাত্রি স্পেশাল ব্লগটা দেখে নাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভীষণ ভালো আছো। আজ হচ্ছে মহাশিবরাত্রি। তোমাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আর আমি চললাম এখন গঙ্গায় স্নান করতে। আর তারপরে এখন উপোস আছি অবশ্যই। রাত্রে ঠাকুরকে, মহাদেবকে জল ঢালবো। তো চলো। আর হ্যাঁ, যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাধাইতলা, এই যে মাধাইতলার মন্দির। ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। সব এখন ঘেরা। ঠিক।
বাজারে চলে এসেছি, এবার স্নান করবো। তো স্নান কমপ্লিট করলাম, তো এবার বাড়ি যেতে হবে। তারপর বাড়ি গিয়ে আমার অবস্থা একদম।
এখন যেহেতু বসন্ত ঋতু চলছে, সেই জন্য গাছ ভরে ফুটে রয়েছে শিমুল ফুল। লাল লাল ফুলগুলো রাস্তায় ঝরে টপ টপ করে পড়ছে। আমি কতগুলো ফুল সাইকেলের ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর, একদম আগুনের মতো কালার। আর একটা ফুলকে আমি নিজের কানের কাছে ধরে একটা ফটো তুললাম। ফটোটা দেখতেও দুর্দান্ত হয়েছে। নিজে নিজে প্রশংসা করছি এমনটা নয়, সত্যি আমার খুব ভালো লেগেছিল। আজ রাত আটটার সময় চতুর্দশী লেগে গেছে। বাড়িতে মহাদেবকে স্নান করিয়ে পুজো করে আমি রেডি হয়ে চলে এসেছি। মানে পুজোর যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে রেডি হয়ে চলে এসেছি একদম মাঠে আমাদের মন্দিরে। এই দেখো মহাদেবের মন্দির জল জল করছে, চারিদিকে আলোয় আলোকিত, আর সবাই লাইন দিয়েছে, লাইনে আমিও দাঁড়িয়ে আছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো এখানে মাঠের মধ্যে মেলা হওয়ার কথা ছিল, কিন্তু মেলা সেভাবে কিছু দেখতে পাচ্ছি না। স্টেজ তৈরি হয়েছে, স্টেজে বাচ্চারা নাচ গান করছে। আর পরপর দুই দিন, মানে আজ নয়, আজ শিবরাত্রির দিন নয়, পরপর দুদিন বাউল গান এবং অর্কেস্ট্রা হবে পরপর।
এতানি সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি নম শিবায় নম। নম চন্দনেন সমালক্ষ্য কুঙ্কুমেন বিলেপিতে।
মন্দিরে আমরা মহেশ্বরকে স্নান করিয়ে তারপর অঞ্জলি দিলাম। আর তারপরে আবার যে মূল পূজা হবে সেই পূজাটা শুরু হলো। আর সেই পুজো শুরু হওয়ার আগেই আমি বাড়ি ফিরে এসেছি এবং আরও অনেকে ফিরে এসেছে। আর যারা চার প্রহরে সারা রাত ধরে জল ঢালবে তারা রয়ে গেছে। তো বাড়িতে আমি পুজো করে গিয়েছি। আজকের মতো বিদায়।